AITUC অনুমোদিত আশাকর্মী ইউনিয়ন আজ ধর্মঘটের সমর্থনে কাকদ্বীপ চৌরাস্তা মোড়ে দীর্ঘক্ষণ অবরোধ করে। প্রায় 3 শতাধিক আশাকর্মী এই অবরোধে উপস্থিত ছিলেন। নেতৃত্ব দেন কাকদ্বীপ সাংগঠনিক জেলার AITUCর সংগঠক গঙ্গেশ পত্র। এছাড়া দক্ষিণবঙ্গ সুন্দরবন মৎস্যজীবী এবং মৎস্য কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে পাথর প্রতিমার রামগঙ্গা রোডে যশোদা মোড়ে পিকেটিং করা হয়।
আমাদের সরকার নিয়োগ করেছিলেন মা ও শিশু সুরক্ষার কাজে, সেখানে আমরা কাজ করি, 24 ঘন্টার পরিষেবা দিই। এবারে সেখানে সফলতা আশাকর্মীরা এনেছে। তারপর আমাদের কৌশলে দিনের পর দিন সমস্ত পরিষেবা, সমস্ত কাজে আমাদেরকে বিনা পারিশ্রমিকে করিয়ে নেওয়া হচ্ছে। আমাদের আজকে দাবি, এত স্বাস্থ্যকর্মী, এত স্বাস্থ্যের কাজ করেও আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি নেই। আমরা সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি চাই। আমাদের ন্যূনতম 26,000 টাকা বেতন করতে হবে। আজকে আমাদের এই ধর্মঘট চলছে।
উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি পবিত্র মাইতি। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।